আজ কোনি অর্থাৎ মতি নন্দীর লেখা একটি বিশেষ উপন্যাস, তার প্রথম পরিচ্ছেদের একটি এক্সট্রাক্ট নিয়ে আলোচনা করছি। বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা নয়। এখানে কোন লোকটির কথা বলা হয়েছে? লোকটির পরিচয় দাও। তাকে দেখে বিষ্টুর বিরক্তির কি কারণ বলে তোমার মনে হয়? লোকটা বিষ্টুর থেকে কত দূরেই বা ছিল? বিষ্টু গঙ্গার ধারে বা গঙ্গার ঘাটে কেন গিয়েছিল? এই পুরোটার অংশ দশ নম্বরের জন্য। বিষ্টুচরণ যেখানে গঙ্গার ঘাটে শরীর রলয়মলাই করছিল, তার থেকে পনেরো হাত দূরে যে লোকটা সাদা লুঙ্গি পরে গেরুয়া পাঞ্জাবি গায়ে কাঁধে রঙিন ঝোলা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষ্টুচরণের দিকে চেয়ে ফিক ফিক করে হাসছিল, এই আলোচ্য অংশে তার কথাটি বলা হয়েছে। লোকটির পরনে সাদা লুঙ্গি, গায়ে গেরুয়া রঙের পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা। লোকটার চোখে পুরু লেন্সের চশমা, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন দেখায়, মাথা কদম ছাঁট চুল সেই রঙের। বয়স পঞ্চাশের এপারে কিংবা ওপারে হতেও পারে। গায়ের রং ধুলো মাখা পোড়া মাটির মতো, আর চোখে চাউনি ধূসর। মণি দুটো দেখলে মনে হয় বোধহয় সূর্যের দিকে চ্যালেঞ্জ করে তাকিয়ে থেকে মণি দুটোর রং হয়তো ফিকে হয়ে গেছে। চোয়াল দুটো বেশ শক্ত, হয়তো একটু জেদি স্বভাবের। তাকে দেখে বিষ্টুচরণের বিরক্তি হওয়ার কারণ, লোকটা তার দিকে চেয়ে মুচকি মুচকি হাসছে, কারণ বিষ্টু বিশাল শরীর, বিশাল দেহের অধিকারী। বাচ্চা ছেলেরা হাসলে কোনো কথা হয় না, কিন্তু লোকটা তো বাচ্চা বলে মনে হচ্ছে না। তাহলে তার তিন মণ দেহের আয়তন দেখে লোকটা বা কেন এরকম হাসছে? গঙ্গার ঘাটে বিষ্টুচরণ একটা ছেঁড়া মাদুরের ওপর শুয়ে শরীরটাকে দলাই মলাই করাচ্ছিল। তার থেকে হাত পনেরো দূরে লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছিল। বিষ্টুচরণ গঙ্গার ঘাটে বিশাল শরীরটাকে দলাই মালাই করিয়ে নেওয়ার জন্য যেত, যদি একটু কম হয়তো করা যায়। বাচ্চারা তাকে দেখে হাসে, তাই তার খুব ইচ্ছে হয় সে যদি একটু রোগা ছিপছিপে হয়, অন্যান্য সাধারণ মানুষ তাদের যেমন দেহের গঠন, ওরম যদি সে করতে পারে, এই উদ্দেশ্যেই হয়তো সে গঙ্গাধারে যেত। আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই রইল। আবার পরবর্তী কোনো এক্সট্রাক্ট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় ফিরে আসব। সবাই ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ রইল।